নমস্কার বন্ধুরা, Sudipar Rakomari চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কোনো রান্না নয়, একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আজ আমি এসেছি কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল। আপনারা অনেকেই এখানে এসেছেন, যারা এখনও আসেননি যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তবে ফলো করতে পারেন, আর যারা এসেছেন তারাও আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত থেকে তাদের মূল্যবান মতামত রেখে যেতে পারেন।
ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতার বিখ্যাত গড়ের মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থিত স্মৃতিভবন। 1901 সালে যখন 98 বছর বয়সে মহারানী ভিক্টোরিয়া মারা যাওয়ার পর তার স্মৃতির উদ্দেশ্যে সাদা মার্বেল পাথরের এই ভবনটি নির্মাণ করা হয়। লর্ড কার্জন এই স্মৃতিসৌধটি নির্মাণ করেছিলেন। স্মৃতিসৌধটি অনেক বৈশিষ্ট্য সমৃদ্ধ, একটি সংকর রীতির প্রকাশ ঘটেছে, যেমন ইটালীয় রীতির মূর্তি, মুঘল রীতির গম্বুজ, তাজমহলের মতো সাদা মার্বেলের ব্যবহার, সুউচ্চ উন্নত স্তম্ভ শ্রেণী, সব কিছু মিলিয়ে এটি ঔপনিবেশিক স্থাপত্যশৈলীর এক অপূর্ব নিদর্শন। এটি হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল ঢোকার মূল গেট, 1 নম্বর গেট। এই গেট দিয়ে আমরা ভেতরে প্রবেশ করছি। প্রথমেই রয়েছে রানী ভিক্টোরিয়ার বিষণ্ণ বিশাল একটি মূর্তি। এর দুদিকে রয়েছে দুটি সুদৃশ্য জলাশয়। ভিক্টোরিয়া মেমোরিয়াল 25টি গ্যালারির সমন্বয়ে গঠিত। কুইন্স হলটি আকর্ষণের মূল কেন্দ্র। আমরা তার মধ্যেই প্রবেশ করতে চলেছি। এর সকল দেওয়ালে মহারানী ভিক্টোরিয়ার ঘোষণা লিপিবদ্ধ রয়েছে। তার স্মৃতি বিজড়িত বিভিন্ন ঘটনার অঙ্কিত চিত্র, যেমন তার সিংহাসনারোহণ, রাজপুত্রের বিবাহ, ফ্রগমোরে তার বাসভবন ইত্যাদি দ্বারা গ্যালারি সজ্জিত। রানীর ব্যবহৃত কিছু সামগ্রী, ব্যবহৃত পিয়ানো, এই সমস্ত কিছু এখানে রয়েছে।
কলকাতার অনেক দূর থেকেই ভিক্টোরিয়া মেমোরিয়াল চূড়ায় যে ব্রোঞ্জের মূর্তিটি দেখা যায় তারই নিচে এখন আমরা উপস্থিত রয়েছি। এখানে রয়েছে রানী ভিক্টোরিয়ার মূর্তি। প্রচুর ভিড় আজ রয়েছে এখানে, প্রতিদিনই প্রচুর ভিড় হয়, প্রচুর লোক আসে।
কিছু মহান ব্যক্তিত্ব রয়েছে।
আরও মহান ব্যক্তিত্বের প্রতিকৃতি এখানে রয়েছে, যা দর্শন করতে করতে আমরা এগিয়ে চললাম। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রয়েছেন, বিবেকানন্দ,
আবুল কালাম আজাদ, ক্ষুদিরাম বসু।
আব্দুল গফফার খান, নেতাজি সুভাষচন্দ্র বসু, গোপালকৃষ্ণ গোখলে, মহাত্মা গান্ধী,
দাদু কাকু দেখে রেখেছে তো এটা।
দেশবন্ধু চিত্তরঞ্জন দাস,
চিত্তরঞ্জন দাস,
বাদার সর্দার বল্লভভাই প্যাটেল।
এগুলো আমরা ইউজ করতাম, ওগুলো ওরা ইউজ করতো।
এগুলো আমরা গুলিগুলো ওরা, এগুলো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো সিপাই মিউনিটিতে ইউজ হতো।
আচ্ছা।
লর্ড কার্জনের মূর্তি রয়েছে, পলাশীর যুদ্ধের ম্যাপ। গম্বুজ শীর্ষে হাতে বিউগল সহ ভিক্টোরি নামে অভিহিত ব্রোঞ্জের দেবী মূর্তিটি রয়েছে। প্রায় 5 মিটার উঁচু ও 3500 কিলোমিটার ওজনের মূর্তিটির বেদিতে বল বিয়ারিং সংযোজিত। বাতাসের গতিবেগ খুব বেশি হলে জায়গায় দাঁড়িয়ে মূর্তিটি অবলীলাক্রমে ঘুরতে পারে। এখানকার প্রবেশের টিকিট মূল্য বাগান দর্শন করলে 30 টাকা আর ভেতরে মিউজিয়াম দর্শন করলে 20 টাকা। 64 একর জমির উপর রয়েছে বিশাল লন, পুকুরে ঘেরা, সুবিশাল পুকুরে ঘেরা, আর প্রচুর ফুল, লতাপাতা সহ বিশাল উদ্যানটি শোভা বর্ষণ করে চলেছে দীর্ঘদিন ধরে। দেশ বিদেশের প্রচুর পর্যটকদের আনাগোনা রয়ে চলেছে সারা বছর। শীতকালে অবশ্য ভিড়টা একটু বেশিই হয়। সকাল 10:30 থেকেই ভিক্টোরিয়া মেমোরিয়াল খোলা হয় আর বন্ধ হয় সন্ধে 6টায়। রয়েছে প্রচুর ফুল, গোলাপ, ডালিয়া, গাঁদা, বিভিন্ন ধরনের ফুলে ভরে রয়েছে এই বাগানটি। বাইরের সমস্ত দৃশ্য উপভোগ করে আমরা এখন বাড়ির অভিমুখে রওনা দেব।
সন্ধ্যার গোধূলি লগ্ন, গাছে গাছে পাখির কলতানে ভরে উঠেছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। সূর্যদেব অস্ত যাচ্ছেন, তারই রক্তিম আভা ছড়িয়ে পড়েছে ভিক্টোরিয়ার চারিদিকে। আরও মধুর হয়ে রয়েছে চারিদিক এই রক্তিম আভায়। অপূর্ব দৃশ্য। সব কিছু ক্যামেরাবন্দি করেই আমরা এবার বাড়ি ফিরে আসছি। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা। নমস্কার।